হাঁটো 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 হাঁটো। কোথায় যাচ্ছ রাফসান?
স্যান্ডেল কিনতে।
স্যান্ডেল কিনতে যাচ্ছ? কোথায়? হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। শীতের সন্ধ্যা, আমি আর রাফসান যাচ্ছি। রাফসান কি কিনতে?
স্যান্ডেল।
স্যান্ডেল কিনতে যাচ্ছি দোকানে, তাই তো? হ্যাঁ, পাই দাও। এই যে ভালো তো দেখা যাচ্ছে। হ্যাঁ, পছন্দ হয়েছে? হ্যাঁ হয়েছে। থাকবি থাকবি, এটা থাকবি না? এগুলো থেকে নেবা না কারো কিছু? দেখো, নেবা না? এই তো ভালো হয়েছে, ভালো হয়েছে, কত সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ, দারুণ। আচ্ছা, স্যান্ডেল কেনা হয়ে গেল রাফসানের।
ভালো।
এ কোন জায়গায়? আমার ছেলে হাতে দেন।
না।
এ কোথাকার আলু এটা ভাই?
কুষ্টিয়ার না।
আপনাকে আড়ত থেকে নিয়ে আসেন?
হ্যাঁ, আলু তো আমার সাইডে না, আমি সব ওই দিক থেকে আসে।
নেছো আলু নেছো? রাফসান, ডিম খাবা না? এখানে খাবা, খেয়ে যাবা? এখন খেয়ে যাবা? হ্যাঁ, খাচ্ছ? এদিক সরে আসো, এদিক সরে আসো, এখানে আসো, এখানে আসো। ফুরাইছে? নাও।